Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো মাইকেল মধুসূদন দত্তের জীবনী বা রচনা। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলি, যদি তোমাদের কোনো রচনা বা চিঠির প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। তাহলে দেখো রচনাটা শুরু করছি। প্রথমে ভূমিকা। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার ও প্রহসন রচয়িতা। কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য তথা ছন্দের ব্যবহারে তিনি বাংলা সাহিত্যকে নতুন পথ দেখিয়েছিলেন। এরপর দেখো জন্ম। মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি এক জমিদার বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত, যিনি পেশায় উকিল ছিলেন। মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। এরপর শিক্ষাজীবন। মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়ির পাঠশালায় পড়াশোনা শুরু করেন। এরপর সাত বছর বয়সে তিনি কলকাতায় আসেন। সেখানে প্রথম দু বছর তিনি খিদিরপুর স্কুলে পড়েন ও তারপর আঠারোশো তেত্রিশ সালে হিন্দু কলেজে ভর্তি হন। মধুসূদন মেধাবী ছাত্র ছিলেন। আঠারোশো চৌত্রিশ সালে কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি ইংরেজি নাট্য বিষয়ক প্রস্তাব আবৃত্তি করে সবার দৃষ্টি আকর্ষণে সমর্থ হন। এর পরের পয়েন্ট দেখো ধর্মান্তর। তরুণ বয়স থেকেই তিনি ইংরেজি কাব্য রচনা, মহাকবি হওয়া ও বিলেত যাত্রার স্বপ্ন দেখতেন। তাই আঠারোশো তেতাল্লিশ সালে আটই ফেব্রুয়ারি মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। এই সময় তার নামের পূর্বে মাইকেল যুক্ত করা হয়। খ্রিস্টান হওয়ার সংবাদ পেয়ে তার বাবা তাকে ত্যায্যপুত্র করেন। সে সময় তিনি হিন্দু কলেজে পড়ার অধিকারও হারান এবং বিপস কলেজে ভর্তি হন। এরপর দেখো ভাষাগত দক্ষতা। মধুসূদন দত্ত বাংলা, সংস্কৃত, ল্যাটিন ও ফরাসি এমন বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন। মাতৃভাষা ছাড়া আরও বারোটি ভাষা জানতেন মাইকেল মধুসূদন দত্ত। ছেলেবেলায় গ্রামে তিনি বাংলা, ফার্সি ও আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন। এরপর কলকাতায় হিন্দু কলেজে অধ্যয়নকালে তিনি সংস্কৃত ও ইংরেজি ভাষা আয়ত্ত করেন। তিনি বেশ কয়েকটি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। এরপর কর্মজীবন। খ্রিস্টধর্ম গ্রহণ করায় তার পিতার থেকে অর্থ সাহায্য বন্ধ হয়ে যায়। তাই জীবিকা অর্জনের তাগিদে তিনি মাদ্রাজে গিয়ে মাদ্রাজ মেইল অরফান অ্যাসাইলেম ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত বিদ্যালয়ে ইংরেজি ভাষায় শিক্ষক হিসেবে নিযুক্ত হন। এর পাশাপাশি সাহিত্য চর্চাও চলতে থাকে। তিনি আঠারোশো আটচল্লিশ সালে প্রথম বিবাহ করেছিলেন এবং সেই বিবাহ চিরস্থায়ী না হওয়ায় মাইকেল মধুসূদন দত্ত দ্বিতীয়বার বিবাহ করেন সিলি হেনরিয়েটাকে। পিতার মৃত্যুর পর তিনি স্ত্রীকে নিয়ে কলকাতায় ফিরে আসেন।
এরপর সাহিত্যকর্ম। মধুসূদন দত্ত তার সাহিত্য জীবনে বিশেষ করে ইংরেজ কবি লর্ড বায়রনের সাহিত্যকর্ম এবং তার জীবন দ্বারা অত্যন্ত বেশি অনুপ্রাণিত হয়েছিলেন। তার মহান সৃষ্টি মেঘনাদবধ মহাকাব্য প্রকাশ এবং এটি পরিচিত করে তোলা যদিও খুব সহজ ছিল না, তারপরও তিনি নিজেকে মহাকাব্যটির মাধ্যমে বাংলা সাহিত্যে এক স্বতন্ত্র ভাব প্রকাশ করেছিলেন। তার রচিত বাংলা নাটক হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী ইত্যাদি উল্লেখযোগ্য। তার কাব্যগ্রন্থগুলির মধ্যে মেঘনাদবধ কাব্য, বজ্রাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য ইত্যাদি রচনা করেছেন। এছাড়াও তিনি বহু ইংরেজি, ফার্সি ও ইটালি ভাষায় কবিতা লিখতে পারতেন। এরপর পয়েন্ট হচ্ছে শেষ জীবন। কবিকে তার রচনা যশ দিলেও অর্থ ও প্রতিষ্ঠা দেয়নি। তাই এই মহান কবির শেষ জীবন অতি অর্থকষ্টে অতিবাহিত হয়। এই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে যথেষ্ট অর্থ সাহায্য করেছিলেন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন এই মহাকবি কলকাতা জেনারেল হসপিটালে মাত্র উনপঞ্চাশ বছর বয়সে পরলোক গমন করেন। এরপর উপসংহার। এই মহান কবির জন্মের দ্বিশত বর্ষ পূর্ণ হল দু হাজার চব্বিশ সালে। তিনি আজ আর নেই, শুধু রয়ে গেছে তার অমর সাহিত্য সম্ভার। তিনি ছিলেন বাংলা সাহিত্যের এক ব্যতিক্রমী স্রষ্টা। জন্মের দ্বিশত বর্ষ অতিক্রান্ত হবার পরেও আজও তিনি চির অমর। তাহলে দেখো, এখানেই মাইকেল মধুসূদন দত্তের রচনা বা জীবনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।